Assalamualaikum, এলো খুশির মৌসুম, রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ, ঈদ মুবারক ঈদ।
Assalamualaikum Everyone, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আমি মোহাম্মদ রাজিম খান, খান বোরকা হাউসের পক্ষ থেকে আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য Party Design Abaya collection. So আজকের আবায়াটা অনেক সুন্দর আপনাদের জন্য থাকছে, গ্লাস স্টোন বসানো আবায়া। এটা গর্জিয়াসের মধ্যে, যারা গর্জিয়াস বোরকা খুঁজতেছেন আবায়ের মধ্যে, তাদের জন্য এই বোরকাটি বেস্ট হবে আশা করছি। এটা গ্লাস স্টোন, হাতার এখানেও কাজ করা, স্টোন ওয়ার্ক, খুবই সুন্দর একটি বোরকা। এটার মাঝখানে বেশি কাজ করা আছে, গর্জিয়াস। এটার সাথে থাকছে একটি ওড়না স্কার্ফ। এটার কালার আছে, আমি কালার দেখাবো। প্রত্যেকটি কালারই সুন্দর। ওয়াও, খুবই সুন্দর একটি বোরকা, মাশাআল্লাহ। যারা ব্ল্যাক কালার চান তাদের জন্য ব্ল্যাক কালারও আছে। এটা পার্পল কালার, ব্ল্যাক কালার, মাশাআল্লাহ, গর্জিয়াস লুক, খুবই সুন্দর। এটার হাতের স্টাইলটাও সুন্দর, শার্ট হাতা করা, শার্ট হাতা ডিজাইন, সাথে থাকছে ওড়না স্কার্ফ। সো যারা নিতে চান তারা আমার ইনবক্সে নক করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে। আর যারা শোরুমে আসতে চান, Sherpur Shershah new market, Khan Borka House, room নং উনষাট ষাট, শেরপুর বগুড়া। সো তারা শোরুম থেকে নিতে পারবেন। সো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।